যেহেতু ভূমিকম্প প্রতিনিয়ত হচ্ছেই বা দেখা যাচ্ছে যে প্রায়ই হচ্ছে ভূমিকম্প, সেক্ষেত্রে আমাদের বেশ কিছু পন্থা অবলম্বন করা দরকার। আমি পাঁচ থেকে ছয়টি পন্থা বা সতর্কতামূলক যে কার্যক্রম আছে এটি নিয়ে আজকে ভিডিওটিতে আলোচনা করব। সো আপনারা শেষ পর্যন্ত দেখেন। আশা করা যায় যে ভূমিকম্পের আগ মুহূর্তে বা ভূমিকম্পের সময় যে কাজগুলো করা বা সতর্কতামূলকভাবে আপনি যে কাজগুলো করবেন সেগুলো আপনি সম্পূর্ণ জানতে পারবেন এই ভিডিওটিতে। গত একুশে নভেম্বর শুক্রবার সকালের দিকে বাংলাদেশে একটি ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়, যেটির মাত্রা ছিল ফাইভ পয়েন্ট ফাইভ। তো এই ভূমিকম্পে বাংলাদেশে অনেক নিহত এবং আহতের অনেক ক্ষয়খবর আমরা শুনতে পাই এবং কি অনেক বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়, যেটি কিনা যেটা কিনা ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল বা এখনও আছে। ঠিক এই সময়ে সেই একুশ তারিখের পরে আরও বেশ কয়েকবার কিন্তু ভূমিকম্প হয়ে যায়, যেটা কিনা বিশেষজ্ঞরা বলতেছে আপকামিং অনেক বড় ভূমিকম্পের একটি সংখ্যা বা ভূমিকম্পর পূর্ব মুহূর্তে আমরা আছি। সো যখন তখন খুব বড় একটি ভূমিকম্প হয়ে যেতে পারে। সো এই জায়গাতে আমরা আমাদেরকে কিভাবে সতর্ক করব, আজকের ভিডিওটি ঠিক এটি নিয়ে আমি সাজিয়েছি বা এটি নিয়ে আমি করব। সো যারা ঢাকা শহরে আমরা বাস করি, অনেক বহুতল ভবন দেখা যাচ্ছে যে আটতলা, দশতলা, বিশতলা, পঁচিশতলা, চার পাঁচতলা। তো এই যে একবার চিন্তা করছেন যদি একটা বড় ভূমিকম্প হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই বিল্ডিংগুলো কিন্তু অনেকগুলো হেলে পড়া বা ভেঙে পড়া বা একেবারে মানে মাটির সাথে দুমড়ে মুচড়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে। সো এই জায়গাতে জানি না আল্লাহ কিভাবে কি করবে, বাট আল্লাহর কাছে এটাই দোয়া যে কোনোভাবে যেন আমাদের এত ক্ষতিগ্রস্তের মধ্যে না ফেলায়, বাট তারপরেও কিন্তু আমাদেরকে একটা সতর্কতার মধ্যে থাকতে হবে। সো যারা আমরা দেখা যাচ্ছে যে বড় বড় বহুতল ভবনে বর্তমানে আছি, তাদের ক্ষেত্রে আমি একটু উপদেশমূলক আলোচনা করব বা উপদেশ দেওয়ার ট্রাই করব বা আমরা নিজে সতর্ক হব বা সতর্কতা দেওয়ার ট্রাই করব। এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে আমাদের ঠিক একটি নিরাপদ জায়গা আমাদের খুঁজে বের করতে হবে। যেমন মোটা প্লেয়ার বা যে প্লেয়ার থাকে বা ভীম থাকে, সেটার আশেপাশটা কিন্তু বা অনেক শক্ত হয়ে থাকে। সো আমাদের ইনস্ট্যান্ট কয়েক সেকেন্ডের মধ্যে ওই জায়গাতে পৌঁছাইতে হবে। সো ঠিক ওরকমভাবে আমরা একটা জায়গা নির্ধারণ করব, ফ্যামিলি গ্রুপিং করে একটা জায়গা নির্ধারণ করব যেখানে কিনা মুহূর্তের মধ্যে আমরা চলে যেয়ে আশ্রয় নিতে পারবো আমাদের রুমের মধ্যে বা যে জায়গাতে ভীম আছে বা প্লেয়ার আছে ঠিক সে জায়গায়। এটা গেল ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপে আরেকটা জায়গা আপনাদের বেছে নিতে হবে যে জায়গাতে উপর থেকে যদি ভারী কোনো কিছু পড়ে সেটা দুমড়ে মুচড়ে যাবে না, যেমন খাটের নিচে হতে পারে, শক্ত টেবিলের নিচে হতে পারে, যেখানে যেটা নিচে ঢুকলে উপর থেকে যদি কোনো কিছু পড়েও যেন সেটা দুমড়ে মুচড়ে না পড়ে আপনার উপরে, এমন একটি জায়গা নির্ধারণ করতে হবে যেন ইনস্ট্যান্ট সেই জায়গাতে গিয়ে লুকানো যায়, উপর থেকে কেন কোনো কিছু পড়লেও যেন আপনার উপরে আঘাত না আসে।
এটি হলো সেকেন্ড স্টেপ। থার্ড স্টেপ হলো আপনি একটি হেলমেট বা শক্ত কোনো কিছু আপনাদের কাছে বা আপনার ফ্যামিলির সবার কাছে কাছাকাছি শক্ত কোনো কিছু রাখবেন, যে ভূমিকম্প অনুভূত হওয়ার সাথে সাথে আপনার মাথায় যেন সেটি দিতে পারেন, যেন কোনো কিছু পড়লেও আপনার মাথাটা আঘাতপ্রাপ্ত না হয়। সো এটা তিন নাম্বার গেল। চার নাম্বার স্টেপে যেটা আপনারা করবেন, আপনারা কিছু শুকনো খাবার আপনাদের সাথে রাখবেন, যেমন চিরা মুড়ি হতে পারে। আর অবশ্যই অবশ্যই পানি সাথে রাখতে হবে, মাস্ট বি পানি সাথে রাখবেন। তো শুকনা খাবার এবং কি পানি আপনারা সাথে রাখবেন। এর সাথে আরেকটি জিনিস লাগবে যে আপনার ফোন, আপনার ফোন আপনার একবার পাশে রাখতে হবে। এর পাশাপাশি আপনার যেটা রাখতে হবে, যদি পাওয়ার ব্যাংক থাকে পাওয়ার ব্যাংক আপনারা রাখতে পারেন, কারণ ফোনের চার্জ বেশিক্ষণ নাও থাকতে পারে। সো পাওয়ার ব্যাংকটি আপনার সাথে রাখতে হবে। এর পাশাপাশি আর একটা জিনিস আপনারা রাখতে পারেন, আপনাদের হাতে গ্যাস সলাই, অর্থাৎ আগুন জ্বালানোর কোনো কিছু এবং কি মোমবাতি, যেটা আপনাদের কাছে থাকবে। দেখা যাচ্ছে যে যদি ফোনের চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে যেন মোমবাতি বা কোনো কিছু আগুন ধরাতে পারেন বা আগুন জ্বালাতে পারেন, আলো তৈরি করতে পারেন, এরকম কোনো কিছু আপনারা সাথে রাখবেন। এরপরে যেটি আপনি রাখতে পারেন যে কোনো কিছু শব্দ করার মতো, হুইসেল দেওয়ার মতো বা কোনো বাঁশি আপনার কাছে রাখতে পারেন। এটি আপনাদের কাছে থাকাটা অনেক ইম্পর্টেন্ট। যে দেখা যাচ্ছে যদি কখনো কোনো একটা স্তূপের ভিতরে পড়ে যান, আপনি ওইখানে বেঁচে আছেন, বাট আপনাকে দেখা যাচ্ছে যে শব্দ করার মতন কোনো কিছু নাই, সেক্ষেত্রে হয়তো বা অনেকে উদ্ধার কার্যের জায়গাতে যেতে হবে, যে আপনাকে হয়তো বা নাও খুঁজে পেতে পারে। সো এটা অবশ্যই সাথে রাখা দরকার। আর আরেকটা বিষয়, যদি আল্লাহ না করুক যদি ভূমিকম্প হয়, সে বড় ধরনের ভূমিকম্প হয়, সেক্ষেত্রে যে জায়গায় থাকবেন যদি ভেঙে চড়ে, ভেঙে পড়ে, সেক্ষেত্রে অনেক ধুলা হবে। সে ধুলা যদি আপনার ফুসফুসের ভিতরে ঢুকে সেক্ষেত্রে শ্বাসকষ্ট হয়ে যেতে পারে। সো এই জায়গাতে অবশ্যই অবশ্যই ভূমিকম্পর মুহূর্তে আপনার মুখে একটা কাপড় দিয়ে রাখবেন, নাকে কাপড় দিয়ে রাখবেন, যেন কোনোভাবে এই ধুলাবালু ভিতরে না ঢুকতে পারে। সো আপনারা এই চার পাঁচটি বা ছয়টি স্টেপ যদি আপনারা মানতে পারেন, তাহলে আমি আশা করা যায় যে আমরা আশা করা যায় যে অনেকটাই আমরা সেভের মধ্যে থাকতে পারবো, যতক্ষণ না পর্যন্ত উদ্ধার কার্য মানে উদ্ধার কর্মীরা বা উদ্ধার করবে আমাদেরকে, ততক্ষণ পর্যন্ত আমরা সুস্থ থাকতে পারবো। সো এই পর্যন্তই আজকে। আমি নেক্সট হয়তো বা আরেকটু সতর্কতামূলক ভিডিও আনতে পারি, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো এটা। সো আমি বলবো যে সবাই সতর্ক হয়ে যান, আর বিশেষ করে যেহেতু এটা আল্লাহ প্রদত্ত, সেক্ষেত্রে আমাদেরও কোনো কিছু করার নাই, জাস্ট আমাদেরকে সতর্ক থাকতে হবে। আরেকটি বিষয়, যদি পসিবল হয় ঢাকা ত্যাগ করার, এটি করেন সবচেয়ে ভালো হয়। সো কিছুদিনের জন্য আপনি গ্রামের বাসায় গিয়ে ঘুরে আসেন বা ঢাকার বাইরে যান, সেটা আপনার জন্য অনেক অনেক ভালো হবে। সো সবার সুস্বাস্থ্য কামনা করে আর আল্লাহর কাছে আবারও দোয়া প্রার্থনা, আমরা সবাই দোয়া করি যেন আমাদের এই ভয়াবহ ইয়া ভূমিকম্পের মধ্যে আমাদেরকে না আসতে হয় বা না দেখতে হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।